আমাদের সমাজের এইসব অপরাধীদের জন্য অনেক সময় দুর্বিষহ হয়ে ওঠে জনজীবন। যেন রাস্তাঘাটেও এদের কবল থেকে রেহাই মেলে না অনেকের। ঢাকা জেলা পুলিশ বিগত কয়েক মাস ধরে নিরলস পরিশ্রম করে মাদক ও অপরাধীদের বিরুদ্ধে অভিযানে নেমেছে। বর্তমানে রেকর্ড সংখ্যক মাদক কারবারি ও অপরাধী ধরা পড়ছে পুলিশের জালে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের একটি দল ওসি জালাল উদ্দিনের নেতৃত্বে ধরে আনে ছিনতাইকারী দলের সদস্য জয়নাল আবেদিনকে। এই জয়নাল ঢাকা জেলার আশুলিয়া থানার বাইপাইলের সেলিম মিয়ার ছেলে। অভিযানে আশুলিয়া থেকেই গ্রেফতার হয় জয়নাল। এই ছিনতাইকারীর বিরুদ্ধে ঢাকার ধামরাই থানায় ২০শে জুলাই একটি প্যানাল কোডে মামলা হয়। এই নারী ও পুরুষ দুইজনই ভয়ঙ্কর মাদক ব্যবসায়ী। এরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিয়েছিল ইয়াবা নামক মরণ নেশা। ৭ই অক্টোবর রাতে সাভারের বক্তারপুর থেকে এই দুই মাদক ব্যবসায়ীকে ইয়াবাসহ গ্রেফতার করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। এদের কাছ থেকে উদ্ধার করা হয় ৯০০ পিচ ইয়াবা ট্যাবলেট। আটক এই মাদক ব্যবসায়ীরা হচ্ছে হবির ছেলে মনির খাঁ এবং মনিরের স্ত্রী শ্যামলী খাতুন। এদের বাড়ি গোপালগঞ্জে। সাভারের বক্তারপুর এলাকায় ভাড়া থেকে এরা ইয়াবাসহ বিভিন্ন প্রকার মাদক দ্রব্য বিক্রি ও পাচার করে আসছিল বলে ডিবি পুলিশের কাছে স্বীকার করেছে। এছাড়াও পাকিজার মোড় থেকে শাহ আলী ও আতিক নামে দুই ছিনতাইকারীকে ধরে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। এদিকে ঢাকার ধামরাই থেকে ১৪ বছর বয়সী শিশু রিয়ামণিকে অপহরণ ও ধর্ষণ মামলার প্রধান আসামি রিফাত হোসেন স্বপনকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৪ সিপিসি ২ সদস্যরা। আশুলিয়ার শ্রীপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। আমাদের সমাজে বিভিন্ন সময় সংঘটিত হয় নানা অপরাধ। এসব অপরাধ ও অপরাধীদের থেকে সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।